ইচ্ছা করলো তোকে ধমক দিতে পারতো। বেচারা সবুর গরিব মানুষ, স্কুলে পড়ে নাই মাদ্রাসায় পড়ে, এটা কি তার অপরাধ? মাদ্রাসায় পড়ে তোগো কি, তোগোর বাচ্চাদের কি, তোগো কেন ওর পিছনে আদা ঝাল খাই নামতে হইব?
কি আম্মা জান, আমার আম্মা জান একা একা বিড়বিড় করে কি কয়?
কিছু হয় নাই আব্বাজান, আমার কিছু হয় নাই।
ওমা, এমন করে কন কেন আম্মা জান? রাগ করেন না, কি হয়েছে সুন্দর করে কন।
আপনি কইবেন না, কইবেন না কিছু। আমার মেজাজটা যা হয়েছে না, আমার কিছু শুনতে ভালো লাগছে না।
আরে আম্মা জান কি কন, বাপ রে মাইয়া কইব কি সুবিধা অসুবিধা, আমার এখানে কি সমস্যা আছে, আপনার কি কন সমস্যা আছে? কন আম্মা জান কন কি হয়েছে?
হে বেটা ঘরে বয়ে কান্দে আর আপনি হাসেন।
হাসনের কথা কইলে হাসুন না তাহলে কি কান্দুম কন?
আমি বেটা হলে ওই রুস্তম আর ইবলিস পোলাপান করে এমন একখান চটকান মারতাম, উস্তে খায় ওইখানে যায় পড়তো, ওইটা দাঁড়াবানি এবার পড়তো না।
কান্দেন না মা, কান্দেন না, কান্দনের কোনো কাম নাই, কান্দন বন্ধ করেন। আপনি যা শুনছেন, যা বুঝতে পারছেন, আমিও কিন্তু বুঝতে পারছি। তা করে কিন্তু যা কনের কইয়া দিছি, আপনি এগুলো নিয়ে চিন্তা করেন না। যান, বেবাক কিছু আমি দেখতেছি। যান মা, ঘরে যান।
হাসে কইছেন নি আপনি?
হ্যাঁ হাসাই কইছি, লজ্জা পাইছে, লজ্জা পাইছে, লজ্জা পাইছে আমার মাজার। যাক, লজ্জা হচ্ছে নারীর ভূষণ। আপনারা কি করেন? তবে হ্যাঁ আম্মা জান, আপনার আমি কইয়া দিতেছি, আপনি কোনো চিন্তা করবেন না। আমি যদি একবার পাটে পাই, এমন একটা
আচ্ছা, লোকমুখে শুনেছি আলী সাহেব নাকি অনেক ধনী মানুষ।
সবই আল্লাহর কৃপা হুজুর। চলুন হুজুর।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, শুনেছি আলী সাহেব নাকি দ্বীনের খেদমতে নিজেকে সর্বদা নিয়োজিত রেখেছেন।
জি হুজুর, আসুন হুজুর।
মাশাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ। আচ্ছা, তালেবে এলেম
জি হুজুর।
আলী সাহেবের কাছে আমার একটা আর্জি ছিল।
জি বলুন।
আমি একটা মাদ্রাসা আছে আমার, সেখানে কিছু গরিব ছেলে মেয়ে লেখাপড়া করে, তাদের ভরণ পোষণের জন্য অনেক টাকা পয়সার প্রয়োজন। আমি চাচ্ছিলাম আপনি যদি আলী সাহেবকে বলে এই গরিব ছেলে মেয়েদের কিছু অর্থের সহযোগিতা করে দিতেন তাহলে খুব উপকৃত হতাম।
ইনশাল্লাহ হুজুর, আমি আপনার আর্জিটা আব্বার কাছে পেশ করবো ইনশাল্লাহ। চলুন হুজুর।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।